আজকে ডিসকাশন করব ওবিসি সার্টিফিকেট নিয়ে নিউ রুল, মানে নতুন কি নিয়ম চালু হলো আপাতত সেই সার্টিফিকেটের রুল নিয়ে আজকে ডিসকাশন করব। দেখো, টোটাল 140টা জাতিকে কিন্তু তোমার কি করেছে, ওবিসির আওতায় আনা হয়েছে, ঠিক আছে। তো দেখো, এইখানটায় ওবিসি সার্টিফিকেটকে দুই ভাগে ভাগ করা হয়েছে। ক ভাগে? দু ভাগে। দেখো, ওবিসি সার্টিফিকেটকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, ঠিক আছে। একটা হচ্ছে রিভ্যালিডেশন পুনঃপ্রমাণ, আর হচ্ছে রি ইস্যুয়েন্স, ঠিক আছে। এটা হচ্ছে পুনঃপ্রদান। তার মানে টোটাল যে 140টা কাস্ট, এটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে। এটা রিভ্যালিডেশন, এইখানে আছে তোমার 66টি, আর হচ্ছে রি ইস্যুরেন্স এইটা আছে তোমার 74। দুটো যোগ করলে কিন্তু তোমার দেখো 140টা হয়ে যাবে। ওকে, বেশ। এবার প্রথমটা কি বলছে দেখো, রিভ্যালিডেশন পুনঃপ্রমাণ, যে 66টি সম্প্রদায় আগে থেকেই ওবিসি তালিকার অন্তর্ভুক্ত এবং যাদের স্ট্যাটাস অব্যাহত রয়েছে, মানে আগে ওবিসির, এই যে ওবিসির এ অথবা বি, আগে এই দুটোর মধ্যে যেটাই ছিল এখনও ঠিক সেটাই আছে। ধরো আগে যদি এ থাকতো, এখনও ধর এ আছে, তাদের কি করতে হবে, ঠিক আছে, এটাই বলতে চাইছে। তালিকার অন্তর্ভুক্ত এবং যাদের স্ট্যাটাস অব্যাহত রয়েছে তাদের সার্টিফিকেট পুনঃবৈধকরণ প্রমাণ করতে হবে। আগে এ ছিল, এখনও এ আছে, অথবা আগে বি ছিল, এখনও বি আছে, তাদের কি প্রমাণ করতে হয়, তাদেরও কিন্তু এই বৈধতাকরণ এটা কিন্তু প্রমাণ করতে হবে। এদের জন্য প্রক্রিয়াটি তুলনামূলকভাবে কিন্তু অনেকটা সোজা, যেহেতু আগে ধরো আপনি OBC A ছিলেন, এখন OBC A আছেন, তো এই যে প্রসেসটা কিন্তু অনেকটা ইজি আছে। অর্থাৎ যারা বাতিল লিস্টের মধ্যে ছিল না তাদের সবাইকে আবেদন করতে হবে, ঠিক আছে। তো তাদের কিন্তু সবাইকে কিন্তু আবার এটা প্রমাণ করতে হবে। বেশ, এবার হচ্ছে রি ইস্যুরেন্স, এটা হচ্ছে টোটাল 74টি সম্প্রদায়ের জন্য পুনঃপ্রদান। যে 74টি সম্প্রদায়ের কাস্টগুলো তালিকা থেকে সাময়িকভাবে বাতিল করা হয়েছিল, ধরো আগে ছিল এ, এখন বি হয়ে গেছে, বা আগের যে এদের যে তালিকা ছিল সেই তালিকাটা বাতিল হয়ে গেছে, সাময়িকভাবে বাতিল করা হয়েছিল, কিন্তু এখন আবার তালিকা অন্তর্ভুক্ত হয়েছে, তাদের নতুন করে সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে, ঠিক আছে। অর্থাৎ যাদের সার্টিফিকেট পুনরায় প্রদান করা হবে। ধর কি বলতে চাইছে, 74টি সম্প্রদায়ের পুনঃপ্রদান মানে যাদের তালিকা থেকে সাময়িকভাবে বাতিল করা হয়েছিল কিন্তু আবার তালিকার অন্তর্ভুক্ত করা হয়েছে, তাদেরকে কিন্তু পুনরায় প্রদান করতে হবে। ডকুমেন্টস কী কী লাগবে? দেখো, ডকুমেন্টস লাগবে বিডিও ইনকাম সার্টিফিকেট, বিডিওর ইনকাম সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, সে কাস্ট সার্টিফিকেটের ম্যানুয়াল হতে পারে অথবা কম্পিউটারাইজ হতে পারে, কোনো সমস্যা নেই, দুটোর একটা হলেই হবে। ফটো লাগবে, আধার কার্ড থাকতে হবে, এবং চাকরিজীবীদের ক্ষেত্রে কিন্তু আলাদা সিস্টেম লাগবে। তো ডকুমেন্টস আবার বলি, একটা বিডিও ইনকাম লাগবে, দুই হচ্ছে কাস্ট সার্টিফিকেট লাগবে, তিন হচ্ছে ফটো লাগবে, চার হচ্ছে আধার কার্ড লাগবে।
যদি কারো ডিজিটাল কাস্ট সার্টিফিকেট না থাকে তাহলে কিন্তু অনলাইন মারফত চেষ্টা করবে, দেখো অনলাইনে তোলার চেষ্টা করবে, দেখবো অনেক সার্টিফিকেট অনলাইনে কিন্তু অটোমেটিক অনেক দেখলাম উঠে গেছে। না হলে নিজের নিকটবর্তী এসডিও অফিস থেকে ডিজিটাল নাম্বার সংগ্রহ করে নেবে। যদি অনলাইনে না উঠে থাকে তাহলে কিন্তু এসডিও অফিসে যোগাযোগ করবে, দেখবে তোমাদের একটা ডিজিটাল নাম্বার দিয়ে দেবে, ঠিক আছে। মোট কথা আবেদন সবাইকে করতে হবে, শুধুমাত্র যাদের ওবিসি বাতিল হয়েছিল তাদের জমা করতে হবে, তাদের জমা করতে হবে নিকটবর্তী বিডিও অফিসে। আর যাদের বাতিল হয়নি তাদের জমা করার কোনো ইনস্ট্রাকশন দেওয়া নেই। বোঝা গেল? ওবিসি থাকলে অনেকে তো ওবিসি ছিল কিন্তু ওবিসি ওদের বাতিল হয়ে গেছে, তাদের কি করতে হবে? তাদের তো কোনো যাদের বাতিল হয়ে গেছে তাদেরকে পুনরায় জমা করতে হবে, আর যাদের বাতিল হয়নি তাদের আপাতত কোনো ইনস্ট্রাকশন নেই, তারা চুপচাপ বসেই থাকতে হবে। এখন দেখা যাক পরবর্তীতে কি আসে, সেটা দেখতে হবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ওবিসি সার্টিফিকেট একটা নতুন নিয়ম। তো যদি কোনো কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওর শেষে কমেন্ট করবে, আমি উত্তর দেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। পরবর্তীতে এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওকে, সবাই ভালো থেকো, টাটা।